নমস্কার বন্ধুরা, তোমাদের আরেকটি নতুন ভ্লগে স্বাগতম। আর তোমরা এটা হচ্ছে পার্ট 2 আর কি, আর পার্ট 1 গেছে আর কি মেহেন্দি আর গায়ে হলুদের ভিডিওটা হচ্ছে পার্ট 1-এ রাখা হয়েছে। তো এটা হচ্ছে পার্ট 2, মানে দুটো একসাথে করলে কি অনেকটাই বড় হয়ে যাবে, ওই জন্য পার্ট 1 আর পার্ট 2 করা হয়েছে। আর এখন হচ্ছে বিয়ে। আর এখন দেখো মানে আমি যে গায়ে হলুদের যে লুকটা ছিল সেইটা এখনও সেইভাবে মানে মুখটুকু ওয়াশ করা হয়নি, সন্ধ্যা হয়ে গেছে, দিয়ে ওই বাড়ি থেকে আবার বাড়ি চলে এসেছি। তো এখন আবার যাবো আমার আর একটা ফ্রেন্ডের বাড়িতে আর কি, তোর পার্লার আছে। আর আজকে আর না আমার আর নিজের মানে সাজতে ইচ্ছে করছে না, তো ওই জন্য ওর কাছেই চলে যাবো সাজতে। তো চলো সঙ্গে থেকো, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর লগ্ন না 7টায়, তো একটু তাড়াতাড়ি রেডি হতে হবে। আর এখন 6টা বাজে, 1 ঘন্টার মধ্যে আমাকে রেডি হয়ে যেতে হবে, নাহলে ওর বর ঢুকছে এই করছে, এইগুলো আর ঠিকঠাকভাবে দেখাতে পারবো না। মানে 7টায় আর কি বর আসবে, 7টা থেকে 11টা অবধি লগ্ন আছে। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আর শাড়িটা কি পরবো সেইটা ওখানে গিয়েই দেখাবো একেবারে, যে কি শাড়ি পরি। তো চলো, তো এই যে সাজতে চলে এসেছি আমার ফ্রেন্ডের কাছে, এই যে, আর এই যে আমার শাড়ির ব্লাউজটা, বলো কেমন হয়েছে?
আমি একটু ভিডিও করব, আমি একটু ভিডিও করবো। দাঁড়া দেখি, দেখাই।
ওর তো খুব পছন্দ হয়েছে দেখেই, পেছনটা দেখা আরো বেশি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে তাই না?
দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
আমারও খুব পছন্দ হয়েছে ব্লাউজটা দেখে, ভি কাটিং এর।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর এই হচ্ছে শাড়ি, ওই যে যেটা কিনেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম
হাড়ি,
এই আমরা একটু ভিডিও
ওই হাড়িটা
সেই শাড়িটা।
করবো।
এবার আমাকে সাজাতে বসবে, এবার আমি সাজবো।
সাজার আগে হাড়ি খাবে।
তাই কত টাকা দিতে হবে তোর মাকে? তোর মা তো হিসাব মতো আমায় ফ্রি ফ্রি সাজাবে, সেইখানটায় পয়সা নিচ্ছে। এই যে
500।
কি জানি এবার কি জানি বলবো, স্বার্থপর ফ্রেন্ড, বাজে ফ্রেন্ড, একদম ভালো না, এইরকম ফ্রেন্ড যেন কারো না হয়। তো চলো আগে রেডি হয়ে যাই। আর আমার দেখো এই ঘন্টার ফিতাটা ছিঁড়ে গেছে আজকে, তো যাই হোক, তো চলো আগে রেডি হয়ে নি, রেডি হয়ে তারপরে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
একবারে দেখা হওয়ার আগে টাকা দেবে।
বলে একটা লাইক করে দেবে।
লাইক, সাবস্ক্রাইব,
হ্যাঁ দেখেছো, আর তোমরাই জানো না তাই তো, কমেন্টসও করতে হবে যে বিয়ে বাড়িটা কেমন লাগলো আর আমার সাজটা কেমন লাগলো।
কমেন্ট, কমেন্ট।
তো চলো আগে সেজে নিই, তারপরে দেখা হবে। আর এর সাজটা তখনই বোঝা যাবে যে আমি পয়সা দেবো না, সেইভাবেই এসছি যে ওকে তো পয়সা দেবো না, দেখি পয়সা না দেওয়ার ফলে কি সাজায় আমাকে, এটাই দেখার বাকি আছে।
পয়সা দেবে,
না, পয়সা দেবো না বলতে ভিডিওটাই ছেড়ে দিচ্ছিস।
না গো, না না পয়সা দেবো না বাবা, ও যা ছিনতাইবাজি করে নিয়ে নেবে।
পয়সা দেবে।
হ্যাঁ, নিয়ে নেবো।
তা চলো সেজে একবারে দেখাচ্ছে। তো আমার সাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো আর দেরি হয়ে গেছিলো। এসে দেখি বর ঢুকে গেছে আর প্রচুর ঝামেলা হচ্ছে টাকা পয়সা নিয়ে, মানে আমাদের পা ধোয়ানোর আর কি একটা নিয়ম আছে, তো ওইখানটায় আর কি 5000 টাকা চেয়েছে, তো 5000 টাকা দেয়নি, ওই জন্য ওই নিয়ে একটু ঝামেলা চলছিল। তারপর শেষমেশ দিতে বাধ্যই হয়ে গেছে। তারপর এদিকে দেখো আমার মেকআপটা তোমাদের সাথে শেয়ার করলাম, যে মেকআপটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি তো নিজেকে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি যে কি সুন্দর লাগছে আমাকে।
আর এইদিকে মণ্ডপে মানে ওদের বাড়ি এসে দেখি বর মানে বিয়ের পিঁড়িতে বসে গেছে। আর এইদিকে ওকে দেখো খুব সুন্দর লাগছে, মানে সত্যি খুব সুন্দর লাগছে, বিয়ের সাজে মুখটাও বেশ ফুটে উঠেছে। তো এবার চলে আসলাম কফি খেতে, কফি আর পকোড়া বসিয়েছিল, দিয়ে খেয়ে দিয়ে চলে আসলাম সবাই মিলে ফটোশ্যুট করার জন্য। এদিকে দেখো সবাই আছে, বৌদিরা, তারপরে আমার বান্ধবী আর কি, সবাই বৌদি টৌদি সবাই আছি আর কি এক জায়গায়। তারপরে মানে ফটোশ্যুট করার পরে তারপরে সবাই চলে গেল আর কি নাচ করতে, মানে এদিকে নাচ শুরু হয়ে গেছে। আর বিয়ে বাড়ি মানে নাচ, সত্যি মানে উদমসে ফাটিয়ে নাচ হবে তবেই তো আনন্দ। তারপরে এই যে ওদের আর কি বিয়ের মানে ওইদিকে আমরা নাচ টাচ দেখতে দেখতে এদিকে আর কি ওদের যে বিয়ের কিছু একটা নিয়ম ছিল সেইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে এখন ওরা ঘরে যাবে। মানে আমাদের সিঁদুর দানের আগে ঘরে গিয়ে কড়ি খেলতে হয়, তারপরে মানে এই নিয়মগুলো আছে, চালের মধ্যে কড়ি দিয়ে দেয় এই নিয়মটা। আর বিয়ে হয়ে যাওয়ার পরে আবার আর একটা নিয়ম আছে যে ওই মানে বরের ইসে শোলা আর কি মুকুটের শোলা আর বউয়ের মুকুটের শোলা জলে ঘুরিয়ে দিলে মানে কে কার পেছনে দৌড়াবে, এই একটা নিয়ম আর কি। এই নিয়েই সব হাসি ঠাট্টা হয়, সত্যি এই নিয়মগুলোই খুব ভালো লাগে। তারপরে এবার চলে আসলো ওরা ওই নিয়ম কাজ করে, এবার বিয়ের পিঁড়িতে এখনই ওদের সিঁদুরদান পর্বটা হবে আর কি, মানে সিঁদুরদান হবে এই দিনের পরে, মানে এই দিনের পর থেকে মেয়েরা হয়ে যায় বাপের বাড়ির অতিথি সত্যি। দিয়ে ওর সিঁদুরদান পর্বটা চলছে, তোমরা দেখো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে আশা করি। দেখতে থাকো আমাদের বিয়ের রিচুয়ালসটা কীরকম কী হয়।
আগেই লজ্জা বস্ত্রটা কেন দিচ্ছ ভাই? আগে সিঁদুরটা পরাক তারপরে।
হ্যাঁ, সিঁদুর পরানোর পর লজ্জা বস্ত্র দেয়।
সিঁদুরটা পরাক তারপর লজ্জা বস্ত্রটা দেখ। আগেই দিয়ে রাখলে তো ক্লিপটা
টানবে আর শাড়িটাও টানবে।
এ পুন্নি কাঁদিস না নে, মাথাটা তোল।
ওই একজন আছে তো। সরে যান, সরে যান, পেছন থেকে সরে যান।
না পারফেক্ট বললেই হবে। টানলো না ভালো করে।
মুখটা তোলো,
না কেউ পরে নাই, এরপরে কেমন ভালোবাসবে।
শাড়িটা ধরো, শাড়িটা বাঁ, ওটা ডানাতে ধরো আংটিটা, হ্যাঁ ওটা বাঁহাতে ধরো, শাড়িটা বাঁহাতে ধরো।
আরে শাড়িটা নামাও এখন।
তোলো,
আরে
হাতটা তোলো,
ঘুরে গেছে, একটু ঘুরবে এইদিকে।
তোলো, দিদি মুখটা সোজা।
তারপরে ও সিঁদুরদান হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছি খেতে। আর খাবার মেনুতে ছিল লবণ লেবু জল, ভেজিটেবিল চপ, স্যালাড, তারপরে সস, তারপরে ছিল মিনারেল ওয়াটার, ভাত, ডাল, পটল চিংড়ি, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। পুরোটাই দেখাতে পারলাম না, ওই জন্য মুখেই বলে দিলাম। চলো আগে খেয়ে দিয়ে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে বেরিয়ে পড়ছি।
আর এইদিকে আইসক্রিমটা তোমাদের সাথে শেয়ার করছি, খাওয়াটা তো শেয়ার করতে পারিনি, তো বৌদিকে বলছি তুমি একটু খাও, তোমারটাই দেখিয়ে দিই, যে না আমরা শেষ পাতে আইসক্রিম নিয়ে চলে এসেছি। তো বৌদিকে আরেকজন ডাক দিল, লজ্জায় ওখানে ঢুকে গেছে। আর এইদিকে বর বউ মণ্ডপের চারপাশ আর কি সাত পাকে ঘুরলেই ওদের বিয়েটা মানে কমপ্লিট হয়ে যাবে। তো ওদের বিয়েও কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা চলে এসছে ফটোশ্যুট করার জন্য। আর এইদিকে আমার বর রাত 12টার সময় এসছে বিয়ে বাড়িতে, মানে বর্ধমানে কাঞ্চন মেলায় গেছিলো, দিয়ে ওই জন্য আর এসে দেখছে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একা একা খেতে বসবো না, ওই জন্য আর খায়নি। দিয়ে বৌদিকে নিয়ে বাড়ি চলে গেল, বৌদিকে নেবার জন্যই এসেছিলো বিশেষ করে এত রাত্রে। এই যে বৌদি বাড়ি চলে যাচ্ছি, এরপর কোণে বাড়ি চলে যাবে, তারপরে ভিডিওটা এন্ড। তো বিয়ে বাড়ি এখন পুরো ফাঁকা হয়ে গেছে, আর এখন বাজে রাত 1টা। দেখো কেউ নেই, এই পাশ ওই পাশ কেউ নেই, খালি আর কি কোণে নিয়ে যাবে বলে ওয়েট করছি যে কখন নিয়ে যাবে কখন নিয়ে যাবে দেখার জন্য। তো কোণে নিয়ে গেলেই ভিডিওটা এন্ড হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমার বর চলে গেছে। তো এখন হচ্ছে কোণে নিয়ে চলে যাবে একটু পরেই, ওই জন্য আমরা সবাই বসে আছি। চলো একটু ওয়েট করি, দেখি নিয়ে যাক। চেঞ্জ করে ফেলেছি, আর এখন ওকে নিয়ে যাবে। দিয়ে সবাই কান্নাকাটি করছে, চলো, কারণ বিদায়বেলা তো। চলো।
এত মোটা সুন্দর লাগে
সত্যি রে, এই দিনটা একটু স্বাভাবিক সবার জীবনে। এই যে হয়ে গেল বাড়ির অতিথি, কই এই হয়ে গেল বাড়ির অতিথি, এরপরে আসবে বেড়াইতে নিজের বাড়িতে।
হ্যাঁ, শ্বশুর বাড়ি বাবার বাড়ি,
সেই তো নিজের বাড়ি আন বেড়াইতে আসবে।
বুলা ঘররা কোথায়? এরা কান্দে না গো পাশে থাই।
সবাই কান্না করে আর এ দাঁত কেলাচ্ছে।
কে শোন না, দিবানে তো
ইস রে, চলে যাবে রে, যা।
তোর ভাই এত দায়িত্ব নেই। তো বন্ধুরা ওকে তো নিয়ে চলে গেল, সত্যি মনটা কি খারাপ লাগছে, কিন্তু কি করবো আর, ওটা মেয়েদের নিয়ম আর কি, মানে ভাগ্য, ছেড়ে চলে যেতেই হবে। তো চলো এখন অনেক রাত হয়ে গেছে, এখন বোধহয় 2টো বাজে না, এখন রাত 2টো বাজে। তো আমি বাড়ি চলে এসেছি, আজকে আর ওই বাড়ি যাবো না, আজকে বাপের বাড়িই থাকবো। তো ভিডিওটা এই অবধি, পার্ট 1 মানে পার্ট 1 না, এটা হচ্ছে পার্ট 2। দেখি পার্ট 3 আসে নাকি, 3 আসলে অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব, মানে রিসেপশনের যদি হয় তাহলে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা এই অবধি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। টাটা, মা টাটা করে দাও। টাটা, এই যে আমার মা, টাটা।